ভাই, ও ভাই, ভিডিও করতে পারতেছি না।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আমরা প্রথমেই কিন্তু দেখলাম সেই হট ফেভারিট কর্নার রাশেদের ট্যাকেল। শুরুতেই আমরা দেখতে পেলাম চমৎকার একটা ট্যাকেল দেখিয়ে শুরু করলো আজকের এই ম্যাচ। সুপ্রিয় দর্শক, নড়াইল লোহাগাড়ার নন্দী বাজার থেকে আপনারা দেখতে পাচ্ছেন ষোলো দলীয় হাডুডু টুর্নামেন্টের কোয়ার্টার ফাইনালের সেকেন্ড ম্যাচ। আর এই সেকেন্ড ম্যাচে অংশ নিয়েছে হবখালী ভার্সেস খালনা। আমরা দেখতে পাচ্ছি হবখালী দলে কিন্তু ক্যাপ্টেন, জাতীয় দলের সাবেক ক্যাপ্টেন তুহিন তরফদারের নেতৃত্বে রয়েছে বিমান ইকবাল, হট ফেভারিট ক্যাচার এবং কর্নার রাশেদ আশরাফুল্লাহ সহ জাতীয় মানের সব খেলোয়াড়। বিমান ইকবাল এই মুহূর্তে দম দিচ্ছেন। একটা উত্তেজনাকর মুহূর্ত, দর্শক কিন্তু নীরব হয়ে গেছে। কি হতে পারে, কি হবে আজকের এই খেলায়? অপর পক্ষে কিন্তু সেই খুলনার কিং কাশেম রয়েছে, হট ফেভারিট আরেক কর্নার হায়না মামুন রয়েছে কিন্তু ডান প্রান্তের কর্নারে। দেখা যাবে আজকে এই খুলনার কিং কাশেম ভার্সেস ক্যাপ্টেন তুহিন তরফদারের মধ্যেকার খেলায় কে হারে আর কে জেতে। দুটো দুজনের জন্যই কিন্তু আজকে সমানভাবে একটা মর্যাদার লড়াই, যেটা আমি আগের ম্যাচে বলেছিলাম যে পরবর্তী ম্যাচে ক্যাপ্টেন তুহিন তরফদারের এগেনস্টে কোন টিম থাকবে আপনাদেরকে বলবো না, তবে এতটুকু বলবো যে লড়াইটা হবে সমান তালে মর্যাদার লড়াই, হাড্ডাহাড্ডি লড়াই, জমজমাট লড়াই, সেটি কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন। আক্রমণে কিন্তু বিমান ইকবাল ট্যাকেল করার প্রচেষ্টায় আছে হট ফেভারিট কর্নার হায়না মামুন। দেখা যাক কি হয়। টাচ করেছেন এবং মামুন কিন্তু পতন হয়ে গেল। মামুনের বিমান ইকবাল পতন করে নিজ ঘরে ফিরে এলেন। প্রথমেই সফলতা দেখালেন বিমান ইকবাল। যাচ্ছে কিন্তু সেই খুলনার কিং কাশেম, তার পায়ের তেলটা মুছে দেওয়ার নির্দেশ দিলেন আজকের খেলার পরিচালক, নাম যদিও জানি না, এর রেফারির নামও জানে। কাশেম কিন্তু যাচ্ছে চারিপাশে, উত্তেজনাকর মুহূর্ত, কি হতে পারে দেখা যাক। কাশেম এই মুহূর্তে দম দিচ্ছে, দেখ যাক, চেষ্টা হচ্ছে কিন্তু ট্যাকেল করার। এক পাশে হট ফেভার, ভেতরে আক্রমণ এবং একজনকে পতন করেই কাশেম কিন্তু নিজ ঘরে ফিরলেন। দেখা যাক, আবারও যাচ্ছে সেই বিমান ইকবাল, সাবেক বিমান বাহিনীর খেলোয়াড়, খুলনার ফুলতলায় যার বাড়ি। আমরা দেখতে পাচ্ছি কিং কাশেমের এগেনস্টে রেড দিচ্ছেন বিমান ইকবাল। প্রিয় দর্শক, আমি শুরুতে বলেছিলাম এই ম্যাচটি কিন্তু একটা মর্যাদার ম্যাচ। দেখা যাবে ক্যাপ্টেন তুহিন নাকি কিং কাশেম, কে হবে আজকের এই ম্যাচে। আমরা শুরুতে দেখছি দুটি দল কিন্তু সমান তালে একে অপরের উপরে চেপে আছে, কাউকে কোনো ছাড় দেয়া হচ্ছে না। দেখা যাক, চেষ্টা হচ্ছে এবং একজনকে বলতে মধ্যে পতন করলেন সেই বিমান ইকবাল। আমরা আগের বারেও দম দেওয়ার সময় দেখেছি এই বিমান ইকবাল একজনকে পতন করেছেন। যাচ্ছে কিন্তু আবারও king Kashem, man of Khulna Dighalia. চেষ্টা করছে কাশেম, কিন্তু আমার অনেক ফেভারিট একজন খেলোয়াড়। চেষ্টা হয়েছিল, ঘিরে ফেলেছিল আশরাফুল এবং তিনি আউট হলেন। রেফারি জানালেন কিং কাশেম কিন্তু আউট। বিমান ইকবাল বিমানের গতিতে খেলে থাকেন, হাত পা লম্বা, অনেক বাড়তি সুবিধা পেয়ে থাকেন এই দীর্ঘকায় খেলোয়াড়। লম্বা হাতের দ্বারা আমরা দেখেছি আবারও ছোবল মেরেছে, সেই দীর্ঘ হাত দিয়ে, লম্বা হাত দিয়ে মাঝ মাঠের খেলোয়াড়কে পতন করলেন। দুটি খেলোয়াড় অবশিষ্ট এই হালনা দলে। দুঃখিত দর্শক, হবখালী দলে দুইজন খেলোয়াড় আছে মাত্র। আমরা দেখতে পাচ্ছি অনেকটা চেপে বসেছে হবখালী উপরে এই হালনা দল, অর্থাৎ ক্যাপ্টেন তুহিন তরফদার কিন্তু এখনো চুপচাপ দাঁড়িয়ে আছেন, তিনি এখনো কোনো পারফর্ম করেননি, তাতেই তার দল অনেকটা উজ্জীবিত। এক বিমান ইকবালই যেন একাই একশো এখনো পর্যন্ত। দেখা যাক, দেখা যাক কি হতে পারে। চেষ্টা করছে কিন্তু হবখালীর এই রেডার। সুপ্রিয় দর্শক, শেয়ার হবে ওরাধুরা। আজকের লাইভ কিন্তু ঝাঁকানাকা একটা লাইভ, ধামাকা। ভাই খেলা কি ভাগাই হচ্ছে নাকি? মোটেও নয়। আমি বলেছি দুটি দলের জন্য কিন্তু আজকে মর্যাদার লড়াই, দুটি দল সমান তালেই লড়াই করবে, কেননা তাদের নিজেদের যে টিম ম্যানেজার, টিম মালিক রয়েছে, তাদেরকে কিন্তু সেমিফাইনালে পৌঁছাতে হবে, সে দায়িত্ব তাদের উপরে, দুটি দলেরই উপরে। আশরাফুল কিন্তু ট্যাকেলের চেষ্টা করে ব্যর্থ হলেন। একেবারেই নিম্নমানের একটা খেলা এই মুহূর্তে আশরাফুলের দেখলাম।
এনামুল ইসলাম রিয়ান ভাগ করে খেলতেছে ভাই, প্লেয়ার ভাগ হয়ে গেছে, খেলা কিন্তু ভাগ নয়, একেবারেই ভুল বুঝবেন না এটা ভেবে। ফ্রম ইন্ডিয়া থেকে এ ভাই, কারণ সম্পূর্ণ ভিন্ন দুটি মালিকের হয়ে খেলছে তারা। দুটি মালিকেরই কিন্তু সেমিফাইনালে যাওয়ার প্রত্যাশা রয়েছে, সেক্ষেত্রে কেউ কিন্তু কাউকে ছাড় দিবে না। দেখা যাক, দম দিচ্ছে কিন্তু সেই ইকবাল, লম্বা পায়ে হাতের অধিকারী। দুজন খেলোয়াড়ের পতন ঘটিয়ে বিমান ইকবাল ফিরলেন। অসম্ভব একটা খেলা দেখালো, অসাধারণ একটা খেলা দেখালো। একজন খেলোয়াড় কিন্তু অবশিষ্ট আছে যে দম দেওয়ার সুযোগ পাবে এবং দম দিচ্ছে না, এবং তারা প্রথম গোল পেয়ে গেলেন।